আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য khaddi শাড়ির আড়ত নিয়ে। আজকে khaddi শাড়ির মধ্যে একটা ধামাকা অফার লাগাই দিব ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে আপনাদেরকে। তো যারাই আপনারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিয়ে দিবেন। যারা ইউটিউবের মাধ্যমে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে দেবেন। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা সব Exclusive ডিজাইনের খাদ্যগুলো আপনাদেরকে দেখাবো, যে খাদ্য বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ফেমাস এবং 2025-এর সবচেয়ে আপডেটগুলো আজকে সব অফারে থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর, অল ওভার কপার জরির কাজ করা। অনেক ডিজাইন থাকবে আজকের এই ভিডিওতে। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো 2025-এর সবচেয়ে আপডেট খাদ্যগুলা আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন এটার কালারটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা অ্যাশ টাইপের একটা কালার। এটা হচ্ছে মসলিন খাদ্য, এটা মসলিন খাদ্য, অল ওভার বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন কালারটা কত সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর আঁচল এবং ফুল বডিটার মধ্যে মিনাকারি সুতো দিয়ে কাজ করা। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ভিডিওর ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা বটল গ্রিন কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখেন এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আঁচলের প্যানেল, কপার জরির কাজ, বডিটার মধ্যে খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা রাজকীয় khaddi শাড়ি, যারা khaddi শাড়ি পরতে চান একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করেন। এটা পার্পেলের মধ্যে শিফন খাদ্দি, এটা শিফন খাদ্দি, প্রত্যেকটা খাদ্দি সুন্দর। এবং এটা হচ্ছে, এটা সম্পূর্ণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। প্রত্যেকটা khaddi শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, প্রত্যেকটা khaddi শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং অবশ্যই আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মফ কালার, পিঙ্ক কালারের কম্বিনেশন, সবচেয়ে ফেমাস কালারগুলো থাকবে এই শাড়িটার মধ্যে। এই যেটা হচ্ছে বার্গেন্ডি টাইপের একটা কালার, মাশাআল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, এটা মসলিন খাদ্দি, যারা মসলিন খাদ্দি চান মসলিন খাদ্দির কালেকশন থাকবে, যারা শিফন খাদ্দি চান শিফন খাদ্দি থাকবে, এবং যারা সিল্ক খাদ্দি চান সিল্ক খাদ্দির কালেকশনও থাকবে। দেখেন এটাও খুব সুন্দর, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রত্যেকটা ফ্যাশনেবল খাদ্দি, 2025-এর সবচেয়ে আপডেট খাদ্দিগুলা আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে deep maroon colour, deep maroon colour মধ্যে অনেক সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে শাড়িটা। এটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালার, এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের একটা কালার। দেখেন কত সুন্দর ডিজাইনটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একটা একটা করে রাখেন এখানে। এটা পিঙ্ক কালার, এটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, কত সুন্দর একটা ডিজাইন।
দেখেন এটাও খুব সুন্দর, দেখেন এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক টাইপের একটা কালার। প্রত্যেকটা সিল্ক খাদ্য, শিফন খাদ্য, মসলিন খাদ্য অফারে থাকবে। এখানে বিভিন্ন প্রাইজের খাদ্য আছে, যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে প্রাইসগুলোর সাথে সাথে বলে দিবে। এই যে দেখেন এটা জাম কালারের মধ্যে, বাও অনেক সুন্দর জাম কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ফুল ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর একটা design, full black, copper gold জরিতে কাজ করা আছে, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্লু কালার, এটা ব্লু কালারের মধ্যে দেখেন ডিজাইনটা কত সুন্দর, মাশাআল্লাহ, সেই লেভেলে সুন্দর। এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে একটা স্ট্রাইপ ডিজাইন, এটা আঁচলের প্যানেলটা খুব সুন্দর। এই যে অ্যাশ কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে আপনারা এই খাদ্যগুলো নিতে পারবেন। এই যেটা হচ্ছে পার্পেলের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।